সৌরজগতের পঞ্চম গ্রহ হল বৃহস্পতি বা Jupiter. হাইড্রোজেন, হেলিয়াম গ্যাসপূর্ণ এই গ্রহটি সৌরজগতের গ্রহগুলির মধ্যে আকারে সবচেয়ে বড়। গ্রহটির দক্ষিণ গোলার্ধে ঘটে চলেছে এক ভয়ঙ্কর বিশালাকৃতি ঝড়, যা গ্রেট রেড স্পট নামে পরিচিত। শুধু তাই নয়, এই ঝড়টি প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে বৃহস্পতি পৃষ্ঠে তাণ্ডব চালাচ্ছে। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে রবার্ট হুক এই ঝড়ের কথা প্রথম উল্লেখ করেন। পরের বছর ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে জন ডমিনিক ক্যাসিনি বৃহস্পতি বক্ষে এক স্থায়ী চিহ্নের কথা বলেন। আঠারোশো একত্রিশ সালে স্যামুয়েল হেনরিচ স্কোয়াবে নামে এক বিজ্ঞানী প্রথম এই ঝড়টি পর্যবেক্ষণ করেন। এরপর অনেক বিজ্ঞানী এই ঝড়ের কথা বলেছেন। উনিশশো উনআশি সালে ভয়েজার ওয়ান মহাকাশযান প্রথম এই ঝড়ের ছবি তোলে। এরপর দু হাজার সতেরো সালে জুনো নামে এক মহাকাশযান মাত্র আট হাজার কিলোমিটার উপর থেকে এই ঝড়ের ছবি তোলে। রবার্ট হুক বা ক্যাসিনির পর্যবেক্ষণ সত্যি হলে ঝড়টির বয়স প্রায় তিনশো পঞ্চাশ বা তার বেশি বছর। এবার ঝড়টির আকৃতি, গতিবেগ জেনে নেওয়া যাক। দু হাজার চার সালে ঝড়টি প্রায় চল্লিশ হাজার কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়েছিল। প্রায় তিনটি পৃথিবী এই ঝড়ের মধ্যে ঢুকে যেতে পারে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর হ্যারিকেন ঝড়ের গতি হতে পারে দুশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু জানলে অবাক হবেন, এই ঝড়ের গতিবেগ প্রায় চারশো তিরিশ থেকে ছশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা। ঝড়টি ঘড়ির কাঁটার উল্টো দিকে অর্থাৎ অ্যান্টি ক্লক দিকে ঘুরছে এবং একটি সম্পূর্ণ পাক খেতে প্রায় ছয় দিন সময় লাগে। বৃহস্পতি গ্যাস দ্বারা তৈরি। এর সত্তর কিলোমিটার বিস্তৃত আকাশ জুড়ে রয়েছে নানা গ্যাসীয় মেঘ, তার নিচে রয়েছে তরল হাইড্রোজেনের সমুদ্র। পৃথিবীতে যেসব বড় ঝড় সমুদ্রে তৈরি হয় তা মাটি স্পর্শ করলে অর্থাৎ ল্যান্ডফল করলে তার ক্ষমতা হারায়। কিন্তু বৃহস্পতি পৃষ্ঠে কোনো ভূভাগ না থাকায় ঝড়টি তার ক্ষমতা দীর্ঘদিন ধরে ধরে রেখেছে। সাম্প্রতিক গবেষণা অনুযায়ী ঝড়টি তার ক্ষমতা হারাচ্ছে। দু হাজার সতেরো সালের একটি গবেষণায় দেখা গেছে ঝড়টির আকার কমে ষোলো হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার হয়েছে, যা পৃথিবীর থেকে একটু বড়। বিজ্ঞানীরা মনে করছেন আর কয়েক বছরের মধ্যেই হয়তো এই ঝড়টি থেমে যাবে।